খেলাটা সফল হলে এর চাইতে বড় টুর্নামেন্ট মাঠে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। এবং আজকে আমরা যতটুকু সময় পেয়েছি,
আচ্ছা আচ্ছা, শট নিচ্ছেন
প্রথম শট দোগাছি পাবনা, প্রথম শট নিচ্ছেন জার্সি নাম্বার 5 অনেক অনেক কাজের কাজটি করতে পারেননি।
পাবনা। আজকে তোমার গায়ে হলুদ, কালকে তোমার বিয়ে। এই কি করলে নিয়ে এত সুন্দর জায়গা, ইস,
এই ভরা কি করবে তুমি বিয়ে?
তুলিস তুলিস অডিও তুলিস।
তিন কাঠির মধ্যে এত জায়গা থাকতে কাম করলে তো দলের জন্য। যাই হোক, খেলা অনিশ্চয়তার চাদরে ঢাকা। ফুটবল মানে স্বপ্ন, ফুটবল মানে দুঃস্বপ্ন, ফুটবল হাসায়, ফুটবল কাদায়। ফুটবল কি হবে শেষ বদি বলা যাবে না। এবার সাদা সাদা কালা কালা কি করবেন তারা?
স্বপন, হরিয়ান রাজশাহীর স্বপন কিক নিচ্ছেন, সম্ভবত বাম পায়ে কিক নেবেন, প্রস্তুত গোলকিপার নাদিম। হরিয়ান রাজশাহীর প্রথম শট এবং গোল, এবং গোল!
উনি কি ড্যান্স যেন দিচ্ছিলেন আপনি? কেটরা কেটরি নাগিন ড্যান্স,
প্রতিবন্ধী ড্যান্স,
প্রতিবন্ধী ড্যান্স। প্রতিবন্ধী হলে তো গোল করতে পারতো না ভাই। ড্যান্স দেওয়ার পরে হ্যাঁ খেলে।
প্রতিবন্ধীরাও ফুটবল খেলে ভাই, দুনিয়াটা আপডেট, প্রতিবন্ধীরাও সব খেলায় এখন অংশগ্রহণ করছে, তাদের জন্য আলাদা দল, আলাদা টুর্নামেন্ট হচ্ছে।
আমরা পাশা ভাইকে দেখতে পাচ্ছি, যিনি আমাদের নাটোর ডিএসএর, আজকে তার চ্যানেল রয়েছে, তিনি কিন্তু সরাসরি আজকে বহির বিশ্বের বুকে খেলাটি তুলে ধরছেন। এবারে কি করবেন? যদি সেভ করতে পারেন তাহলে কিন্তু নির্ঘাত, যারা গোল করছেন তাদের জন্য ভালো কিছু।
আব্দুল্লাহ গোলকিক নেওয়ার জন্য প্রস্তুত, দ্বিতীয় শট আব্দুল্লাহ এবং গোল।
গোল আব্দুল্লাহ।
দ্বিতীয় ভুলটি আর করেননি আব্দুল্লাহ, অনুসরণ করেননি তার সতীর্থ খেলোয়াড় অনেককে, গোলটি করেছেন এবং দলকে এক ধাপ এগিয়ে নিয়েছেন।
জাহিদুজ্জামান কাকন সুটামদের অধিকারী আজকে রেফারি ছিলেন, সহকারী হিসাবে ছিলেন আবু হাসান মিলন, শেরে বাংলা উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক এবং আপনার এলাকার কৃতি সন্তান ভ্যারি ভ্যারি ইয়াংম্যান জাহিদ।
হরিয়ান রাজশাহীর 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খোকন দ্বিতীয় শটটি নেওয়ার জন্য প্রস্তুত।
খোকন যদি গোলটি করেন তাহলে দলের জন্য।
মঙ্গলকর দ্বিতীয় শট এবং গোল, এবং গোল।
তবে দুই গোলকিপার কি সই নাকি একই দিকে ঝাঁপ দিচ্ছেন, একই ভঙ্গিমায়।
তৃতীয় শটটি নেওয়ার জন্য দোগাছি পাবনার
জার্সি নম্বর দেখেন 9।
শিমুল, 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শিমুল প্রস্তুত, ওদিকে প্রস্তুত গোলকিপার আশরাফুল। দেখা যাক,
চমৎকার ডিসিপ্লিন, চমৎকার আবহাওয়া।
শিমুল প্রস্তুত, বাজের চোখ খুঁজে বেড়াচ্ছেন বলের দৃষ্টি আশরাফুল, এবং প্রতিহত বলতে না বলতেই আশরাফুলের ব্যর্থতা।
বাবু ভাই বলতে চাই, কারণ ওই গায়ে হলুদ যখন বলছিলাম, একটি তো ফলস করেছেন, আবার একটি ঠেকিয়ে দিলেন। এই শুভ সংকেত নয় দলের জন্য, এবার অশুভ সংকেত। এবার যদি গোল করে ফেলে রাজশাহী, তাহলে কিন্তু একেবারে বাহবা। নিঃসন্দেহে বলতে আগামী 3 তারিখে মাঠে করবে আরো শ্বাসরুদ্ধকর একটি খেলা। কারা কারা যেন খেলবে 3 তারিখ?
তবে রানা ভাই, আপনি যাই বলেন না কেন, দুটি দল আমাদের আজকের যে খেলা উপহার দিয়েছে সেটিকে সাধুবাদ দিতেই হয়। আমার বিশ্বাস কোনো দর্শক বলতে পারবেন আজকের খেলা খারাপ হয়েছে। তাদের কাছে আমরা কৃতজ্ঞ শুভ উদ্বোধনী খেলায় সুন্দর উপহার দেওয়ার জন্য।
তবে
ট্রাইবেকার ভাগ্যের খেলা ভাই, অনেক ভালো ভালো প্লেয়ার আমরা ইন্টারন্যাশনাল খেলায় দেখেছি, মেসি রোনাল্ডোরা তারাও গোল কিক মিস করে।
জি জি ঢুকে গিয়েছে, হাতে তালুবন্ধ করেছিলেন, কিছুটা হলো আলতো করেছিলেন, কাঠির উপরে লেগে কিন্তু গোল হলো।
মানসিক চাপ থেকেই পিছিয়ে পড়েছেন গোদগাছি পাবনা।
মানসিক চাপ।
অনেকটাই অনেকটাই এগিয়ে হরিয়ান রাজশাহী, সেমিফাইনালের দিকে এগিয়ে তারা দুই ধাপ এগিয়ে সেমিফাইনালের দিকে, আরো একটি ধাপ বাকি।
জি একজাক্টলি বলেছেন, কারণ আপনাদের জানিয়ে দিতে চাই, আগামী 3 তারিখে মাঠে করবে আরো শ্বাসরুদ্ধকর দ্বিতীয় ম্যাচের খেলা। আপনারা সকলে সব বান্ধবে আমন্ত্রিত।
কুড়িগ্রাম এবং শাহজাদপুরের মধ্যকার দ্বিতীয় সেমিফাইনাল, প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা দেখার আমন্ত্রণ সবাইকে। 17 নম্বর, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবারও ভুল করেছে, আর ফলাফল নির্ধারিত।
কারণ আর হলো না, বাইরে দিয়ে গিয়েছে।
হরিয়ান রাজশাহী প্রথম সেমিফাইনালিস্ট, ঐতিহ্যবাহী বড়গ্রাম পাইলট হাই স্কুল মাঠে বড়গ্রাম পৌর ফুটবল টুর্নামেন্ট 2025-এর অভিনন্দন, অভিনন্দন হরিয়ান রাজশাহীকে।
সুপ্রিয় সুধী মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী 3 তারিখের অগ্রিম খেলার আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ আমজাদ হোসেন রানা আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।